এই যে গরুওয়ালা, আপনারা অবশ্যই গরু নিতে চাইলে যোগাযোগ করবেন। দরকার হলে আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দিয়ে দেব। হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি গরুর হাটে। এখানে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের গরু, ছাগল, হাঁস, মুরগি, আরো বিভিন্ন যত পশু পাখি আছে। আর এই হাটে আসতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে ধুনটের কালারপাড়া ইউনিয়নের কান্তিনগর হাটে। আর চলুন আমাদের সঙ্গে আজকে আপনারা সারাদিন থাকবেন এবং দেখবেন।
বাবু লেগে যাও আর তুই লেগে দুটো না হইতে চাই এটা দাম দেয় না। দেহা দূরে থেকে আসছে দুটো আর কাকা কেবল তিন দিনও দেওয়া যায় আর কয় একশো দেখি।
গরু
ফিজেন।
ফ্রিজিয়ান, বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ, বয়স দুই দাঁত,
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাও একশো তিরিশ।
একশো তিরিশ। আর কত হলে বিক্রি করে দেবেন?
ধরো বিশ ভাঙে করতে বিশ একটা আইটা আমার কাছে
হুম।
আমাকে তোলা।
এই যে গরুওয়ালা, আপনারা অবশ্যই গরু নিতে চাইলে যোগাযোগ করবেন। দরকার হলে আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আঙ্কেলের নাম কি?
বাবলু।
বাবলু।
হ্যাঁ, বাবলু ব্যাপারে
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
zero one seven two zero
তারপর
four nine five eight four two.
হুম তারপর five eight four two. আপনারা তো শুনলেন, আপনারা গরু যদি নিতে চান এরকম আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন রকম গরু তারা বিক্রি করে। আজকে নিয়ে যাচ্ছে এটা আরিয়া গরু,
আটে গরু, ফিজেন জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা তো গাভীও বিক্রি করেন, তাই না? গাভীও বিক্রি করে। আপনারা নিতে চাইলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন আঙ্কেলের সঙ্গে। এই গরুটা কত চাইলেন আজকে?
দাও এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। বিক্রি হবে বিশ হলে বিক্রি হয়ে যাবে।
বিশ হাজার বিক্রি হবে।
যাও তুমি এখন যাও।
আঙ্কেল, এ গরু কত দাম চাচ্ছেন?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। আঙ্কেল এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। তারপরেও আপনারা আলোচনা সাপেক্ষ কিন্তু ক্রয় করতে পারবেন। এটা কি জাতের গরু? শাহিওয়ালের ক্রস। এগুলো এগুলো কি আপনার বাড়ির গরু? কেনা গরু? আঙ্কেলও কিন্তু কেনা বেচা করে।
আঙ্কেল এটা কি দেশি গরু? দেখুন দেশি গরু কত সুন্দর। এর ওয়েট কিরকম? পাঁচ মণ হবে। বয়স কত হচ্ছে? চার দাঁত হচ্ছে। চার দাঁত হতে কত বছর বয়স লাগে? তিন বছর। দেখুন দেশি গরু। এরপর চলুন অন্য গরু গরু দেখি।
আপনাদের তো পাঁচটা পাঁচটা হাজার আগে যেতে গরু লেগে
আঙ্কেল ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন, দুইটাই আপনার? গাভীও নিয়ে আসেন নাকি?
হ্যাঁ সবই নিয়ে আসে।
এগুলো দাম কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লাখ আশি,
এক লাখ আশি চাচ্ছেন।
এক লাখ আশি চাচ্ছি।
কত হলে ছাড়বেন?
ওই দেড়শো পার হলি এটা
এটা এটার ওয়েট কিরকম হবে?
এটা ছয় মন হবো,
ছয় মণ হবে। দর্শক দেখুন এটা ছয় মণ ওয়েট হবে, দেড় হলে বিক্রি করবে। এটা সাত মণ হবে। আঙ্কেল এটি কি আপনার বাড়ি গরু?
বাড়ির গরু দুই দাঁত বয়স, তিন সের দুধ,
দুই দাঁত বয়স, তিন শেয়ার দুধ হয়, দেশি গরু তো একদম।
দেশি গরু এক
বাছুর নাই, বাচ্চা রেখে যাচ্ছেন, ওইটা বাচ্চা এটারই।
বাচ্চা আছে, এটা বাচ্চা, এটা
ও এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এক লাখ বিশ দাম করছে, পঁচাশি করছে।
বাছুর সহ?
হ্যাঁ
বাছুরটা কই? বাছুরটা দেখাও তো। গরু, এবার গরু দেখাও। আঙ্কেল এই গরুর দাম চাচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ,
কত হলে ছেড়ে দেবেন?
এক লাখ হলে ছাড়বো।
এক লাখ হলে ছেড়ে দেবেন। আঙ্কেল এটা কি গরু?
ফিজিয়ান
ফ্রিজিয়ান ক্রস।
ফিজিয়ানি
দুধ কত করে হয়?
দুইবারে আঠারো,
আঠারো দুইবারে। বাছুর আছে না?
বাচ্চা তো যায় রে বাচ্চা।
আরে বাচ্চা। ও কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া দুই লাখ
দুই লাখ দাম চাচ্ছেন। কত হলে ছেড়ে দেবেন?
দাম করতেছে, ষাট বাষট্টি দাম।
ষাট বাষট্টি দাম করতেছে। তা আপনার নাম্বারটা বলেন, যদি কেউ যোগাযোগ করে আপনার সঙ্গে। জি বলেন।
Zero one double seven five
Zero one double seven five nine three four zero five two.
nine three four zero five two.
হ্যাঁ প্রিয় দর্শক, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আঙ্কেলের থেকে এরকম গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আঙ্কেল তো গরু বেচা কেনা করেন? হ্যাঁ আঙ্কেল গরু বেচা কেনা করে। দেখুন ওই বাছুরটা, ওই বাছুর সহ এই গরু দাম চাচ্ছে দুই লক্ষ, দাম বলতেছে এক লক্ষ ষাট।
এক লাখ ষাট পঁচপান্ন।
আর গরুর হাটে এসে যদি ক্লান্ত হয়ে যান তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে রুটি খাইতে পারবেন। দেখেন তার তন্দুর রুটি, ছয় দাঁত গরু। এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো দশ।
এটা দশ দাম চাচ্ছে। আর এটা
এটা কথা কও এ বাবা, কথা কও, আল্লাহ কথা কও। আমার গরু হলো এটা।
এটা আপনার গরু?
হ্যাঁ,
এটা কি
এটা গাব গরু, গাব গরু।
গাব গরু?
হ্যাঁ, এটা সাত মাস হচ্ছে।
কত মাস হচ্ছে? সাত মাস হচ্ছে। প্রথম বিয়ান নাকি এর আগে হয়েছে?
না, এর আগেও বিয়ান দিছে।
এর আগে বিয়ান দিছে। দুধ কত করে হয়?
দুধ সাড়ে তিন শের চার শের।
সাড়ে তিন চার সের। এটা কি পার্সেন্টেজ তেমন একটা ইয়ে নাই,
চল্লিশ পঞ্চাশ
তারপর ভালোই লম্বা চওড়া।
আছে, লম্বা আছে গরু।
তাই এই গরুগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আঙ্কেলদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আঙ্কেলরা কিন্তু এরকম গরু বেচা কেনা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
গরু বেচা কেনা করেন। আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven three six
Zero one seven three six double three two eight five six.
double three two eight five six.
আঙ্কেলের নাম কি?
Mohammad Ershad Ali.
Mohammad Ershad Ali. তাহলে কিন্তু আপনারা গরু নিতে চাইলে আঙ্কেলের কাছ থেকে এরকম গরুগুলো নিতে পারবেন। চলুন অন্য কোনো গরু দেখি। আঙ্কেল, এগুলো আপনার গরু বেচা কেনা করেন নাকি বাড়িতে পালন করেন সেগুলো নিয়ে যাচ্ছেন?
বেচা কেনা করি।
বেচা কেনা করেন। এটা কি ক্রস গরু?
খরচ
এগুলো কত দাম চাচ্ছেন?
একশো আশি,
আশি চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এই সত্তর বাহাত্তর হলে
সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন। দেখুন এইরকম গরু সত্তর বাহাত্তর হলে আপনারা কিনতে পারবেন। এর ওয়েট কিরকম আছে?
ওজন ওজন আছে
ওজন? হুম,
আড়াই আড়াই মনে পার, পৌনে তিন মনে ওটাই দাম করতে পারবে।
পৌনে তিন। হুম ভাই, এগুলো এই গরুগুলো আপনার? এগুলোর বয়স কিরকম হচ্ছে?
ছয় মাস সাত মাস।
এই গরুগুলো নিয়ে পালন করার জন্য দুধের গরু, কি জাতের গরু এগুলো?
হ্যাঁ,
ফ্রিজিয়ান। এগুলো কিরকম প্রাইস দাম চাচ্ছেন কিরকম?
চা পঁচাত্তর,
পঁচাত্তর। বয়স কতদিন হচ্ছে?
সাত মাস আট মাস।
সাত আট মাস বয়স হচ্ছে। আপনারা কিন্তু দুধের গরু নিতে চাইলে এরকম হাটে আসতে পারেন। আর ভাই কিন্তু এরকম এই গরুগুলো বিক্রি করে থাকেন। আপনারা এই গরুগুলো বিক্রি ব্যবসা করেন। বাড়িতে কি আপনার খামার আছে?
এই কেনা বেচা হচ্ছে আপনার কাজ। তাহলে কিন্তু এই গরুতে শুধু এই হাটে কিন্তু শুধু বড় গরু না, এইরকম আপনারা যদি দুধের গরু পালন করতে চান, দুধের গরুর উপযোগী বাছুরও কিন্তু এই হাটে আপনারা পাবেন। আর হ্যাঁ, অবশ্যই নিতে চাইলে কিন্তু চলে আসুন কান্তিনগর হাটে।